সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো মাস্টার্সের ফাইনাল রেজাল্ট কিভাবে আপনি এক ক্লিকে বের করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. ইতিপূর্বে আমার এই ভিডিও থাম্বনেলে কিন্তু আমি বলেছি একটি লিঙ্কের কথা, যে লিঙ্কে ট্যাপ করে সাথে সাথে কিন্তু আপনি আপনার মাস্টার্সের রেজাল্ট দেখে নিতে পারবেন। তো সেটা সেই প্রসেসটা আমি দেখাবো। এর জন্য আপনাকে যেটা করতে হবে, চলে যেতে হবে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে আসার পর আপনারা উপরে দেখতে পারবেন যে সার্চ বার একটা অপশন দেওয়া আছে। জাস্ট আপনাকে সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে টাইপ করতে হবে N U dot A C dot B D. Okay, N U dot A C dot B D type করে আপনারা সার্চ করবেন, দেখবেন যে আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি ওয়েবসাইটে নিয়ে গেছে। এখন আপনার যেটা যেহেতু মাস্টার্সের রেজাল্ট দেখবেন, তো আমরা রেজাল্টে ক্লিক করব। রেজাল্টে ক্লিক করলে আমরা এটি জুম করি, জুম করলে দেখতে পাচ্ছেন যে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখন দেখতে পাচ্ছেন এখানে মাস্টার্স একটা অপশন দেওয়া আছে, এখানে যে প্লাস আইকন দেওয়া আছে, জাস্ট আমরা প্লাস আইকনে ট্যাপ করব। প্লাস আইকনে ট্যাপ করে এখানে যেহেতু মাস্টার্স ফাইনাল রেজাল্ট আমরা দেখবো, তো মাস্টার্স ফাইনাল রেজাল্ট জাস্ট এখানে ক্লিক করে সাথে সাথে কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা roll number, registration number, exam year দিলেই আমাদের মাস্টার্সের রেজাল্ট চলে আসবে। কিন্তু যখন আপনার রেজাল্ট পাবলিশড হবে, যেই দিন পাবলিশড হবে ওই দিন দেখবেন যে সার্ভার ডাউন থাকার কারণে একসঙ্গে অনেক মানুষ চেষ্টা করার ফলে কিন্তু ওই সার্ভারে প্রবেশ করতে পারেন না। তাহলে আপনাকে যখন যেটা করতে হবে, আপনাকে N U dot A C dot B D type করে আপনাকে এই স্টেপে আসতে হবে। এই স্টেপে আসার পর আপনারা রেজাল্টে ক্লিক করবেন, সেখানেও দেখবেন যে লেন্দি হচ্ছে, অর্থাৎ দুই তিন মিনিট পরে দেখবেন যে not found বা রিফ্রেশ এই ধরনের অপশন চলে আসছে। তখন আপনি কিন্তু এই দ্বিতীয় স্টেপে আসতে পারবেন না। এরপর আপনাকে যেটা করতে হবে, মাস্টার্স ক্লিক করতে হবে, এখান থেকে ফাইনাল এই পর্যন্ত আসতে আসতে দেখবেন যে আপনার দুই তিন ঘন্টা কিন্তু সময় নেবে। আর এই ভিডিওর ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে এখানে নিয়ে চলে আসবে। এখান থেকে শুধু আপনি লিঙ্কে ট্যাপ করবেন, এই ধরনের অপশন ওপেন হয়ে যাবে। এখানে আপনি রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সাবমিট করবেন, বাস আপনার রেজাল্ট কিন্তু চলে আসবে। আশা করি আমি বোঝাতে পেরেছি যে লিঙ্কের মাধ্যমে আপনারা রেজাল্ট দেখলে খুব দ্রুত দেখতে পারবেন। তো যাই হোক, এখানে এক্সাম রোল নম্বর বলছে, আপনাকে এক্সাম রোল নম্বর দিতে হবে। আমি আমার রোল নম্বরটি দিচ্ছি। ওকে, আমাদের রোল নম্বরটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। আপনাদের সরাসরি রেজিস্ট্রেশন নাম্বার এখানে প্রবেশ করুন। ওকে, আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এক্সাম ইয়ার দিতে হবে। ঠিক আছে, আপনার যেই সেশন, যেই সালে আপনি পরীক্ষা দিয়েছেন সেই সেশনটি আপনাকে এখানে দিতে হবে। দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে নিচে দেখতে পারেন যে ক্যাপচা একটা অপশন দেওয়া আছে। যদি ক্যাপচাটি বুঝতে না পারেন তাহলে click here to refresh, just এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনার যে ক্যাপচাটি সেটা পরিবর্তন হয়ে গেছে। দেন এখানে যে খালি বক্স আছে, enter the code above here, এর নিচের বক্সে ক্লিক করবেন এবং উপরের ক্যাপচাটি টাইপ করতে হবে। অর্থাৎ এখানে ক্যাপিটাল লেটার, স্মল লেটার যেগুলো থাকবে সেগুলো আপনাকে দেখে বুঝে দিতে হবে, না হলে আপনি পরবর্তী যে অপশন আছে সে অপশনে যেতে পারবেন না। আমাদের ক্যাপচারটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমরা এখন যেটা করবো, সার্চ রেজাল্টে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের রেজাল্টটি চলে আসবে। আমার যে রেজাল্ট সেটা কিন্তু চলে এসেছে অনায়াসে, ঠিক আছে। সুতরাং এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিও। তার নেক্সট টাইম কি ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সব সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।